আমি আমার পিতাকে বলিতে শুনিয়াছি যে, আমি হজ করিতে গেলে জনৈক ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়। তিনি আমাদের বলিলেন, তোমাদের ওদিকে আবলা নামক একটি বস্তি আছে না? আমরা বলিলাম, হ্যাঁ। তখন তিনি বলিলেন, তোমাদের মাঝে এমন কে আছে যে আমার পক্ষ থেকে এই দায়িত্ব গ্রহণ করিবে যে সে ইশার মসজিদে উপস্থিত হইয়া, অর্থাৎ যাহা ফোরাত নদীর পাশে অবস্থিত, 2 বা 4 রাকাত নামাজ আদায়ের পর এইরূপ দোয়া করিবে যে ইহা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর জন্য। আমি আমার প্রিয় আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরূপ বলিতে শুনিয়াছি যে আল্লাহ তাআলা কেয়ামতের দিন ইশার মসজিদ থেকে এমন শহীদদের উঠাইবেন যাহারা বদর যুদ্ধের শহীদদের সাথে হাসরের ময়দানে একত্রিত হইবে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইশার মসজিদটি ফুরাত নদীর তীরে অবস্থিত, আর এইখানকার শহীদগণ হইলেন কারবালার শহীদগণ। আল হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নাম্বার 4259।